আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে।
আজ গেলাম গণেশ বিসর্জনে, আর গিয়ে সবাই মিলে ফাটিয়ে নাচলাম। হ্যাঁ, ফৌজি ক্যাম্পে থেকে আমি গণেশ বিসর্জনে যে এত নাচতে পারবো সত্যি এর আগের বছর কিন্তু বুঝতে পারিনি। আর এটা হচ্ছে এই ক্যাম্পে আমার শেষ গণেশ পুজো। হ্যালো এভরিওয়ান, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। তো সকালবেলা ব্রেকফাস্টটা বানিয়ে এখন আমি কিচেন পরিষ্কার করছি, আর এখন থেকে ব্লগটা শুরু করেছি। আজকের ভিডিওটা দেখতে থাকো, দারুণ ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমাদের এখানকার গণেশ পুজোর মানে অনেক কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বিশ্বাস করো, এত ভিডিও আমি এর আগে কোনো দিন শেয়ার করিনি। জানি না এটাতে কোনো প্রবলেম হবে কি না, কিন্তু এত মজা হয়েছে, আমি সেই ভিডিওগুলো একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করব আজ। তো দেখো, সকালবেলা ব্রেকফাস্ট করে নিয়েছি, এখন এসেছি একটু বাইরেটা ঝাড় দিতে। এটা আমার রোজকার কাজের মধ্যেই একটা কাজ, আমি ঘর ঝাড় দেওয়ার পরেই এটা ঝাড় দিই। কারণ এ দেখো, এখন আমরা এই কোয়ার্টারটা মানে এই বিল্ডিংটায় আছি তিনটে ফ্যামিলি। তো আমার ওপরে যেই উড়িষ্যার দিদিটা, সেই দিদি এখন প্রেগনেন্ট, মানে দিদির বেবি হবে। তো সেই দিদি তো পারে না ঝাড় দিতে। আর আরেকজন আছে, সেও মানে নতুন এসেছে, সে কিন্তু বাঙালি, তো ওকেও দেখতে পারবা আজকে আমরা এত নেচেছি সবাই মিলে। তো ও আসে না নিচে, মানে আমিই দিই, মানে মেনলি ব্যাপারটা হচ্ছে আমার সামনের ওই দিদিটা থাকলে ও আর আমিই ঝাড় দিতাম। তা এখন দেখো গরম জল করে নিয়েছে, একদম ফুটন্ত গরম জল, জামা কাপড় কাচবো, অনেক কাছাকাছি আছে, বাড়ি যাওয়ার টাইম তো চলেই আসলো, আর বেশি দিন নেই।
তার আগেই না
তোমাদের দাদা ভাইয়ের সব জিনিসপত্রগুলো আমাকে গুছিয়ে দিয়ে যেতে হবে, কারণ বুঝতেই পারছো ও এসে একা আর কি করবে বলো, মানে আবার তো ওরা অন্য জায়গায় চলে যাবে, তো সেখানে গিয়ে তো আর কাচাকুচি হবেই না, মানে কোনো রকমভাবেই সম্ভব না ওরা যেখানে যাবে। তো ওই জন্যই ওরই মানে জিনিসপত্র বলতে পারো, ওর কম্বলের কভার, মানে ব্ল্যাঙ্কেটের যে কভারটা হয় সেটা, তারপরে বেশ কিছু জিনিস কাচার আছে। তো দেখো কি কি কাচি না কাচি, তার আগে সার্ফটা ঢেলে নিচ্ছি। আর আমরা না কোয়ার্টারে আসার পর থেকেই 5 কেজির যেই সার্ফের প্যাকেটগুলো হয় ওগুলোই নিয়ে আসি। ক্যান্টিন থেকে যারা আনে তারা জানবা, ওটার সাথে একটা বালতিও ফ্রি দেয়। তো আমি সেই জন্যই 5 কেজির প্যাকেটগুলোই নিয়ে আসি। তো অনেক দিন চলে যায় আমাদের, কিন্তু এবারটা যেহেতু বাড়ি যেতেই হবে, খুবই কম টাইম আছে, আর ওই 5 কেজি সার্ফ এখান থেকে বয়ে নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব না, আর তোমাদের দাদা ভাইয়ের পক্ষেও সম্ভব না, ওই জন্য 1 কেজির প্যাকেটই আনা হয়েছে। তো আমি এখন ঘরে পোছা লাগাবো, ওই জন্য একেবারে ডেটলটা দিয়ে নিলাম। ডেটল দিয়ে পোছা লাগাই।
কারণ কিছুদিন ধরেই তো দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, আর এটা যেহেতু পুরনো কোয়ার্টার, তারপরে আবার নিচে কোয়ার্টারটা, তো একটু পোকামাকড় হয়।
তো এই যে এখন বাজে 12টা মতো, আমি স্নান করে নিয়েছি, জামা কাপড় অনেক কেচে নিয়েছি, আর এখন যাব হচ্ছে আমি দোকানে। আসলে আমি না এখন রান্না করতে গিয়ে দেখছি যে হলুদ শেষ হয়ে গেছে, তো হলুদ ছাড়া তো রান্না হবে না।
আর আমাদের কি বলতো, মানে গুঁড়ো মশলা যেমন হলুদ, জিরে, এগুলো বেশি করে নিয়ে এসে রাখা হয়, মোটামুটি 2 প্যাকেট করে রাখা থাকে। একটা শেষ হয়ে গেলে আর একটা থাকে, আবার তখন নিয়ে চলে আসি। কিন্তু হলুদটা আমার মনে হচ্ছিল আছে, এখন দেখছি নেই, তো এখন যেতে হবে। তো চলো যাওয়া যাক, 12টা বেজে গেছে, কখন রান্না হবে জানি না। চলে এসেছি হলুদ নিয়ে, এই যে হলুদের প্যাকেট, এক প্যাকেটই এনেছি। আসলে ক্যান্টিনে যেতে হবে, দেখি যাব ভাবছি। এত গরম বাইরে, এত রোদ, মানে বাইরে গিয়ে দুদণ্ড থাকার উপায় নেই। এর মধ্যে আবার আজকে কি আছে না, ও গণেশ পুজোর বিসর্জন 3টের সময়, ভাবো তোমরাই বলো 3টের সময় আমি কি করে গণেশ পুজোর এই রোদের মধ্যে যাব। তো সবারই নাম আছে, 3টের সময় গাড়ি আসবে, তার আগে আমাকে এখন রান্না করতে হবে। কত তাড়াহুড়ো এখন। আর কালকে না একটা দারুণ জিনিস পেয়েছি দোকানে গিয়ে। আসলে আমি blog করেছি কালকে না পরশু দিন, তো সব ডিলিট হয়ে গেছে, সেই আগে কালকে আর কোনো blog করিনি। তো পুঁই শাক পেয়েছি, আমার এত খেতে ইচ্ছা করছিল, তো পেয়েছি। আমি এখানে এসে প্রথমবার পুঁই শাক রান্না করব, এমনিও জীবনে প্রথমবার পুঁই শাক রান্না করব। তো চলো শাক রান্না করা যাক, ডাল করব, বড়া ভাজবার ভাত করব। রান্নাটা বসে জামা কাপড় মেলবো, অনেক কাজ অনেক কাজ। চলো কাজগুলো শুরু করা যাক।
তো ভাবলাম ডালটা বসিয়ে দিয়ে তারপরে জামা কাপড়গুলো মেলতে যাব। তো প্রথমেই তো বললাম আমাদের সব কিছু একটু বেশি করে আনা থাকে, তেমন দেখো ডালও আনা আছে, শুধু হলুদটাই আমি ভুলে গেছি, আবার যেতে হলো। যাই হোক চলো আর কি করা যাবে, ডালটা বসিয়ে এখন যাব বাইরে জামা কাপড় মেলতে। আর আজকে কিন্তু অনেক কাচাকাচি করে নিয়েছি আমি। এই যে দুটো বালতি দেখছো, এটা শুধু দুটো বালতি না, এটার পেছনে আমার অনেক কষ্ট আছে। আসলে আমি না কোনো দিনও, মানে তোমরা হয়তো বিশ্বাস করবা কিনা জানি না, কিন্তু কোনো দিন আমি এত জামা কাপড় কাচিনি। আর তোমাদের দাদা ভাইয়ের যে কম্বলের কভারটা, ওটা মানে আরেকটা কম্বল, ওটা সত্যি কথা বলতে আমাদের ওইদিকে যা মানে ঠান্ডায় শুধু কম্বলের কভারটা গায়ে দিলেই মনে হয় হয়ে যাবে, আর কম্বল গায়ে দেওয়ার দরকার নেই, এত মোটা কভারটা। তো ওটা ধুতে গিয়ে আমার এত কষ্ট হয়েছে, আমি জীবনে প্রথমবার অমন কিছু ধুয়েছি। তো বিশ্বাস করো আমি রীতিমতো কাঁদো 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 হয়ে গেছি, মানে আমার চোখ দিয়ে মনে হচ্ছিলো জল বেরিয়ে যাবে, যে এত মোটা কম্বল কাচবো কী করে। যাই হোক কাচা তো হয়েই গেছে, এখন এসেছি এই দিকে রোদে দিতে। যা আছে মানে জামা কাপড় ওই একটা তারে পেছনে হবে না, তো এখানে এসে আমি ভালো করে চিপে রোদে দিচ্ছি। আর এটা না আর একজন থাকলে ভালো হতো আমার, কিন্তু যাই হোক একাই করতে হবে। আমি ভাবছিলাম এটা মনে হয় শোকাতে 2-3 দিন টাইম লাগবে, কিন্তু না, একদিনেই হয়ে গেছে। আর এটা কাচার সময় আমার একটাই কথা মনে হচ্ছিল, তোমাদের দাদাভাই এটা কেনার পরে এখনও পর্যন্ত ধুয়েছে কি না, এত পরিমাণে নোংরা বেরিয়েছে। আমি তো ভাবছিলাম মনে হয় ও এখনও কোনো দিন ধোয়নি এটা, এটা কিন্তু সত্যি, কারণ তোমাদের দাদাভাই আসার পরে আমি ওকে দেখাতে নিয়ে গেছি যে এটা তুমি কোনো দিন ধুয়েছো কি না বলো।
তো ও বলছে না, এটা আমি এর আগে কোনো দিনই ধুইনি, মানে ও কিনেছে 2-3 বছর মতো।
তো ও আমাকে বলছে যে এই কভারটা আমি এই বছরই লাস্ট গায়ে দিতাম, কারণ আমি তো শীতকালের আগেই চলে যাব। এই শীতকালটা ও নাকি গায়ে দিয়ে কভারটা ফেলে দিত, তারপরে আবার একটা নতুন কভার কিনতো। আর এই ব্ল্যাঙ্কেটের কভারের দাম তোমরা তো জানোই, মোটামুটি 600-700 কি তার ওপরেই হয়, 1000 টাকার কমে তো খুবই খারাপ হয়। আর এটা কিন্তু খুব ভালো কোয়ালিটির। তা আমি তো শুনে অবাক, আমি বলছি এই করে তুমি টাকা জমাচ্ছ, মানে ও বলছে কেন এত কষ্ট করে কাচতে গেলে, এটা তো ফেলে দিয়ে আবার নতুন একটা কিনলেই হতো। এই কথা শুনে আমার মাথা তো পুরো খারাপ হয়ে গেছে। তা আমি এখন আছি বলেই নাকি ও মোজাও ধুয়ে ধুয়ে পরে, মানে এমনই কুঁড়ে আমার বর, ও নাকি মোজা কেনে দুটো তিনটে এক মাস পরে, মানে বারবার চেঞ্জ করে করে তারপরে ওইগুলো ফেলে আবার নতুন মোজা কেনে। তার মানে ভাবো কতটা কুঁড়ে হতে পারে একটা মানুষ। যাই হোক, এখন আর কি করা যাবে, আমি যখন আছি যতটা আমার পক্ষে সম্ভব আমি ততটাই করব। এই যে দেখো, এই কম্বলটাও কেচেছি, এটা পাতলা একটা কম্বল আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম গায়ে দেওয়ার জন্য। বেডশিটও ধুয়েছি, মানে টুকটাক করে অনেক জামা কাপড় হয়ে গেছে। আর এখানে দেখো এখন মোজা মেলছি, এই মোজা ধুতে ধুতে না আমি পুরো পাগল হয়ে গেছি সত্যি কথা বলতে। বাড়িতে আমি এত মোজা কোনোদিন ধুইনি যেটা এখন ধুচ্ছি। তো চলো আমার হয়ে গেছে এখন জামা কাপড় মেলা, এবারটা গিয়ে দেখি রান্না কত দূর। তা এখন ডাল সিদ্ধ হচ্ছে। আর এই যে আমাদের পুঁই শাক, এই পুঁই শাক যে আমি কি ভাগ্যে পেয়েছি তোমাদের আর কি বলবো, মানে আমার জীবনটা মনে হচ্ছিল বেরিয়ে যাচ্ছিলো এই পুঁই শাক খাওয়ার জন্য। আমি না এর আগের দিনের ব্লগে, মানে ব্লগ তো করিনি, এর আগের দিন গেছিলাম মন্দিরে গণেশ পুজোয়, তো ওখানে গিয়েও আমি একজনের সঙ্গে বলছিলাম যে আমার না খুব পুঁই শাক খেতে ইচ্ছা করছে। তো জানি না সেই দিনই বিকেলবেলায় কি ভাগ্যে আমি পুঁই শাকটা পেয়ে গেছি। তো এইখানে দেখো মিষ্টি কুমড়ো, কচু, আলু আর পুঁই শাক চচ্চড়ি হবে। বিশ্বাস করো খুব ইচ্ছা করছিল খেতে। তো এখন ডাল পাতলা করে মুসুরির ডাল, লেবু আর পুঁই শাকের চচ্চড়ি খাবো।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে আমাদের বাড়ি হয়েছিল পুঁই শাকের চচ্চড়ি। আমার এত খেতে ইচ্ছা করছিল, আহা হা কি সুন্দর, ওই চচ্চড়ি দিয়েই সব ভাত খাওয়া হয়ে গেছে। তো চলো এখন রেডি হওয়া যাক। আর বাইরে বিশাল রোদ, কারেন্ট বারবার যাচ্ছে আর আসছে, আমার ফোনে আজকে চার্জ নেই। তো চলো আমি রেডি হয়নি।
আমি রেডি হচ্ছিলাম আর তখনই তোমাদের দাদাভাই আবার বাইরে জামা কাপড় তুলতে গেছে। তো এখানে দেখো একটু ওকে ভয় পাওয়াবো হো করে, দেখি ওর রিয়াকশানটা কি হয়।
হৌ।
দেখো আমি এতক্ষণ ওখানে দাঁড়িয়ে আছি আর ও নাকি আমাকে খেয়ালই করিনি। তো চলো এখন রেডি হওয়া যাক, বাসের টাইম কিন্তু হয়েই গেছে আর আমাদের কিন্তু 3টের সময় যেতে হতো। তো আমরা চলেও এসেছি। দেখো আমাদের গণেশ ঠাকুর, এই নিয়ে এই ক্যান্টে আমি 2 বছর আছি গণেশ পুজো, এটা আমার দ্বিতীয় গণেশ পুজো। খুবই মজা হয়েছে এই বছর, তো দারুণ মজা হয়েছে। তো এখন দেখো ঠাকুর নিয়ে বেরিয়ে পড়েছে, পুজো হলো, পুজো হয়ে প্রসাদ খেয়ে তারপরে আর এই দেখো এখানে হচ্ছে ফাটিয়ে নাচ, বিশ্বাস করো ভীষণ নেচেছি আর ভীষণ মজা করেছি। আমি গানগুলো দিতে পারছি না, কপিরাইট আসবে সেই জন্য। আমি তো এর আগে অনেক ভিডিওতেই বলেছি যে আমাদের অনেক ডিসিপ্লিন মেনটেন করতে হয়, কিন্তু এই দিন যে এত মজা হয়েছে। এই যে আমার পাশে যেই দেখতে পাচ্ছ গ্রিন কালারের কুর্তি পরা আর পার্পল কালারের ওড়না, ওটা হচ্ছে বাঙালি, মানে আমার ওপরে এসছে। ও আর আমি, আমাদের দুজনের এজই কিন্তু সমান, ওই জন্য আরও বেশি মজা হয়েছে। ওর বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, মানে ও আর আমি দারুণ মজা করেছি, দারুণ নেচেছি। তো এখানে দেখো আমাদের বক্স একদম নিয়ে সব ছেলেরা এখন নাগিন ডান্স করছে। তোমাদের দাদাভাইও কিন্তু খুবই নেচেছে। ও আবার বাড়িতে থাকলে খুব একটা নাচে না, কিন্তু অন্য কোথাও গেলে বাপ রে বাপ নেচে পাগল হয়ে যায়। তো এখন দেখো এত রং খেলা হয়েছে যে আমার জামা কাপড় দিয়ে রং ওঠেনি, এমনকি আমার মুখেও রং ওঠেনি। তা এখন আমরা চলে এসেছি আমাদের কোয়ার্টারের কাছে, একদম চলেই এসেছি। আর ওই যে দেখো তোমাদের দাদাভাই আছে, ওর নতুন টি শার্ট পুরো লাল রং হয়ে গেছে। তা এখন এই যে আবার বাড়ি এসে স্নান দান করে রান্নাঘরে এসেছি রান্না করব বলে। আমার শরীরটা একটু খারাপ লাগছিল জানো তো, ওই জন্য স্নান করার আগে আর কোনো ভিডিও করিনি। এত নাচ নেচেছি হাঁপিয়ে গেছি নাচ করতে করতে। তো স্নান করে একটু শুয়েছিলাম, তারপরে তোমাদের দাদাভাই আবার আসলো, এসে এখন করছি ডিমের অমলেট। দুপুরে তো ডাল আর ওই পুঁইশাক চচ্চড়ি দিয়ে খেয়েছি, তখনও ভাবছিলাম ডিমের একটা অমলেট করে নিই। তোমাদের দাদাভাই বলল না, আমি এটা দিয়েই শুধু খাবো। তো এখন এই যে ডিমের অমলেট করতে এসেছি, আসলে ওই করছিল, করতে করতে আমাকে আবার একটু ডাকলো, ডেকে দেখছি একটা ছোট্ট বাটিতে 3টে ডিম ফাটাবে বলে রেডি হচ্ছে। তো ওই বাটিটাই তো হবে না, ওই জন্য আমি আবার একটু রাগ দেখালাম। এই যে আমাকে এখন বলছে যে একটা ডিমের অমলেট হবে না, 3টে ডিমই লাগবে। তো ওর কথা বাদ দাও, এখন আমি অমলেটটা করে নিই। আর আমি যেহেতু মাথায় একটু তেল আর জল দিয়েছি, এত গরম লাগছিল যে জল মাথায় না দিলেই নয়, ওই জন্য চুলটা আবার এখন খোলা।
এটা জানো তো এখানে আমার শেষ গণেশ পুজোর জন্য এত আনন্দ করেছি, এই আনন্দর কথা সত্যি বলতে আবার যেখানেই যাব মনে থাকবে। যেহেতু এটা প্রথম, মানে প্রথমবার আমি এখানেই এসেছি। দেখবা প্রথম স্মৃতি সবসময় মনে থেকেই যায়। প্রথম কারোর সঙ্গে ঘুরতে যাওয়া, প্রথম কোনো কিছু ট্রাই করা। তো আমি যেমন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এখানেই প্রথম এসেছি, তো এইখানকার স্মৃতিগুলো আমার একদম মাইন্ডের ভেতরে ঢুকেই থাকে।
তো এখন ডিমের অমলেট হচ্ছে আর তারপরে খাওয়া দাওয়া হবে। এই ভিডিওটা করার একটাই কারণ, তোমাদের দাদাভাই পাশ থেকে বলছিল ডিমটা এবার ফেটে যাবে, তুমি এমন করে ফোল্ড করতে পারবা না। কিন্তু ও তো জানে না আমি কি প্রো রাঁধুনি। আসলে রান্না করতে করতে না অভ্যাস হয়ে যায়, আর আমরা এত ডিম খাই সেটা দেখেই বুঝতে পারবা।
কি জন্য?
তুমি জানো না কি জন্য?
পুঁই তরকা করবো?
কি বলছো?
পুঁই তরকা করবো?
পুঁই শাকটা আমি খাবো বলে এনেছি, তোমার ওই ফালতু রিসার্চ করার জন্য না।
কত আছে দেখি। ঠিক আছে, কচু হয়ে যাবে।
না, তুমি পুঁই শাক ওইসব করবে না ডিম দিয়ে। ডিম খেয়ে খেয়ে আমরা ডিমের মতনই হয়ে গেছি। তোমরা অনেকে কমেন্ট করো এত মোটা কেন হয়েছি। এখানে 3টে ডিমের অমলেট হচ্ছে, ওখানে ওই দুটো ডিম এখন ওইটুকু ডালের ভেতর দেবে।
ডালের ভেতর ডিম দেবো না, ডিমের ভেতর ডাল দেবো। দেখো তরকাটা কেমন হয়।
5টা ডিম, শুধু রাতে যদি 5টা ডিম খাই মোটা হবো না কেন? তরকা কালকে বানিয়ে দেবো বললাম, সেটা ইয়ে হলো না। ফেলে দাও।
শুনতেই তো পারলে কতগুলো ডিম আমরা দিনে খাই। তো এখানে তোমাদের সঙ্গে বলছি যে এত রং খেলেছি, আমাদের রং আর উঠিনি মুখ দিয়ে, জামা কাপড়ও পুরো রঙে ভর্তি, মুখ হাত পা সব রঙে ভর্তি। তো এখানে তোমাদের দাদাভাইকে ভাত বাড়তে বলেছি, ও আবার আমার পাতে একটু বেশি ভাত দেয়। আর এইটা দেখো ডাল আর ডিম দিয়ে কি করেছে একটা। যাই হোক চলো, এখন যখন করেছে খেতে তো হবেই। আর এই পুঁই শাকটা খেয়ে বিশ্বাস করো আমার জীবন জুড়িয়ে গেছে। মানে এই পুঁই শাকটা যদি আমি না খেতে পারতাম তাহলে মনে হয় আমি যেখানেই যেতাম শান্তি পেতাম না। আমার ভীষণ ভালো লাগে, মানে যেটা ইচ্ছে করে সেটা যদি তখনই খেতে পারি না, মনটা একদম শান্ত হয়ে যায়। যাই হোক আজকের এই ভিডিওটাও এটুকুই, দেখা হবে আবার কাল, টাটা।